বলো। ওয়ান, ওয়ান বলতে হবে তো, বলো।
1,
2 2 3 3 4
2, 3, 4,
5
5.
6 6। বলবে তো, বলো। 6,
মা বল।
হ্যাঁ 6 7 8 8।
6, 6, 7,
বাবা, এটা কি হচ্ছে? নাচু নাচু হচ্ছে? বাবা, এইটা কি নাচু নাচু হচ্ছে?
ঠিক আছে, ওই পর্যন্ত থাক।
নাচু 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 হচ্ছে? বাবা, কি করছিস? বাবা বাবা, ভালো হচ্ছে। আর পড়াশোনা হবে না কেন?
না।
ভালো লাগছে না পড়তে?
ওর গানটা কোথায়?
বাবা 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 বাবা, এই পড়ে গেল। মেয়েটাকে সরাও, তোমার মুখ দেখা যাচ্ছে না, সরিয়ে দাও। এই তো উঠেছে, এই তো উঠেছে। বাবা, আবার পড়ে গেলে। আবার ওঠো, আবার নাচু নাচু করো। এ বাবা, মেয়েটাকে সরাও, দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না তোমার।